আসসালামু আলাইকুম। নূর এ সাহারা রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, নূর এ সাহারা রিক্রুটিং এজেন্সি, যার RL number 2602। Nur A Sahara recruiting এজেন্সির পক্ষ থেকে আমি মোহাম্মদ ফারুক মিয়া। আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে নাদেক কোম্পানি নিয়ে, সৌদি আরব বিখ্যাত কোম্পানি নাদেক, সে সম্পর্কে আলোচনা করব। এর আগে আমি এই নাদেক সম্পর্কে একটি ভিডিও এই পেজে আপলোড করেছি, আপনারা অনেকেই দেখেছেন, অনেকে ফোন করেছেন, কমেন্টস করেছেন। তো কিছু কমেন্টসের ভিত্তিতে আজকে আবার আমার এই ভিডিওটি করা। আমি ওই ভিডিওতে অনেক কিছু বলেছি, তারপরও আপনারা কিছু প্রশ্ন ফোন করে আমাদেরকে বলেন, সেটা হচ্ছে যে ভাই, আপনারা পাসপোর্ট কতদিন যাবত জমা নেবেন আর কতদিন মেয়াদ আছে, সেটা কি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে নাকি সরাসরি ভিসা পুশিং হবে? তো সেই বিষয়গুলো আপনাদের মাঝে আজকে আলোচনা করব এবং ক্যাটাগরির জন্য কত, কোন ক্যাটাগরির জন্য কত টাকা আপনারা নেবেন, তো সেই বিষয়গুলো আমি এখন আপনাদের মাঝে তুলে ধরব। ভিউয়ার্স, প্রথমত নাদেক, এটি একটি the National Agriculture Development Company in Saudi Arab, ঠিক আছে? এটি শর্ট নামে নাদেক বলে বলা হয়। তো অনেকেই বলেন, ভাই, এটা কি ইন্টারভিউ ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে না পুশিং এর মাধ্যমে ভিসা হবে? তো আমি এর আগেও বলেছিলাম যে এটা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ না, এটা হচ্ছে আপনি আসবেন, আপনার যে ক্যাটাগরির যোগ্যতা আছে ওই যোগ্যতা নিয়ে, তারপরে হচ্ছে আপনার সার্টিফিকেট নিয়ে, সবকিছু নিয়ে আসার পরে আপনার নামে একটা সিভি তৈরি করে আমরা সৌদি আরব, হ্যাঁ, নাদেক কোম্পানিতে প্রেরণ করব। প্রেরণ করার পরে ওইখান থেকে আপনাকে ভিডিও কলের মাধ্যমে ওনারা আপনার সাথে কথা বলবে। কথা বলার পরে আপনার নামে একটা অফার লেটার আসবে। যদি আপনি ওনাদের পছন্দ হয়, আপনাকে ওনাদের পছন্দ হয়, আপনি ক্যাটাগরির জন্য যোগ্য, ওনারা যদি মনে করে, যদি আপনি সিলেক্ট হন তাহলে আপনার অফার লেটার আসবে, আর সিলেক্ট না হলে আপনার অফার লেটার আসবে না। অনেকেই বলেন, ভাই, পাসপোর্ট তো আপনারা নিলে দিতে চান না, তো সে বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করব। আপনি যখন আসবেন, আসার পরে আপনার পাসপোর্ট, আমাদের রবিবার পর্যন্ত হচ্ছে last passport date, এরপরে আর পাসপোর্ট আমরা সংগ্রহ করব না। এই রবিবারের আগ পর্যন্ত যারা আছেন তারা পাসপোর্ট নিয়ে আসবেন। তো রবিবারের পরে এক সপ্তাহের ভিতরে আপনাকে কল করা হবে। কল করার পরে যদি আপনাকে সিলেক্ট না করে, আপনার সিলেকশন না আসে, তাহলে আপনি সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। সাথে সাথে আপনার বই আপনি নিয়ে যাবেন। আপনার বই আমাদের গাড়ি রেখে বোঝা আমরা বইতে চাই না, বইবো না। আপনার বই আপনি সাথে সাথে নিয়ে যাবেন। অনেকে বলে, ভাই, তাহলে কি টাকা পয়সা লেনদেন? টাকা পয়সা লেনদেন তো ভাই এখন কোনো টাকা পয়সা লেনদেন হবে না। আপনার টাকা পয়সা লেনদেন হবে আপনার মুফা হওয়ার পরে। আপনার মুফা হওয়ার পরে এসে আপনার টাকা পয়সা লেনদেন। তাহলে অনেকে প্রশ্ন করতেছেন, ভাই, তাহলে আমি কিভাবে বুঝবো এটা নাদেক কোম্পানি না অন্য কোনো কোম্পানি? সেটা যদি আমি আপনাকে বলি, দেখেন, ভিসা অনেকে বলতেছে, ভাই, আপনি তো অফার লেটার বানিয়ে দিতে পারেন, আমি তো আর অফার লেটার যে কোথা থেকে বানাইছে না সেটা বুঝবো কিভাবে? তো আমি আপনাদেরকে বলি ভাই, অফার লেটারে তো আপনার কাছ থেকে টাকা নিচ্ছি না, টাকা কোনোভাবে নেওয়া হচ্ছে না, অফার লেটারও টাকা নেওয়া হচ্ছে না, বই জমা দিতেও আপনার টাকা দিতে হচ্ছে না, আপনার সিভি করে পাঠানো আপনার টাকা দিতে হচ্ছে না। আপনি শুধু আসলেন, আপনার কাগজপত্র দিয়ে গেলেন, আমরা শুধু পাঠালাম। আপনি যদি সিলেক্ট হন, তারপরে আপনার অফার লেটার আসবে, অফার লেটার আসার পরে তারপর আপনি মেডিকেল করবেন, মেডিকেল করার পরে তারপরে সে আপনার মুফা হবে। মুফাতে যদি আপনার কোম্পানির নাম নাদেক লেখা থাকে তাহলে আপনি যাবেন, যদি লেখা না থাকে, যদি মনে করেন না এটা আমার চলবে না, তাহলে আপনি যাবেন না। আপনার অফার লেটার আসবে, সেক্ষেত্রে আপনার কত স্যালারি হবে, আপনি কোন পজিশনে যাচ্ছেন, সেটা যদি আপনি থাকে, যদি আপনি দেখেন যে না এখানে ঠিক আছে অফার লেটার, যে নাদেক লেখা আছে, আমার পজিশন লেখা আছে, আমার স্যালারি লেখা আছে, তাহলে যদি আপনি মনে করেন যে এটা আমার যোগ্য, তাহলে আপনি এটাতে যাবেন। আর যদি মনে করেন না ভাই, আপনি বলছেন নাদেক লেখা থাকবে, এখানে তো নাদেক নাই, তাহলে আমি কেন যাব? দরকার না ভাই, আমি নিজে বলবো আপনার যাওয়ার কোনো দরকার নাই। কারণ ওনারা বলছে নাদেক লেখা থাকবে, নাদেক থাকবে। যদি এটাতে নাদেক ব্যতীত অন্য কোনো থাকে, কোনো দরকার নাই আপনার যাওয়ার। কারণ আপনার কাছে কিন্তু আমরা এক টাকাও নিচ্ছি না। আপনার টাকা তখনই নিব যখন আপনার নামে নাদেক নামে মুফা হবে। বিষয়টি খেয়াল রাখবেন। তো আশা করি দ্বিতীয়ত আপনারা যখন আসবেন এই ধরনের প্রশ্ন আর সম্মুখীন আমরা হব না। কারণ এরপরে যদি আপনার প্রশ্ন থাকে তো বলবেন, সমস্যা নাই, প্রশ্নের উত্তর আমরা দেওয়ার জন্য রেডি আছি। তা আবার অনেকে বলতেছে যে ভাই, আপনার এটার কোন ক্যাটাগরির জন্য কত টাকা নেবেন? তো ভাই, আপনি ক্যাটাগরি অ্যাকাউন্টিং এ যাবেন, কম্পিউটার অপারেটরে যাবেন, যেটার যোগ্য আপনি সেটার জন্য আলাদা আলাদা রেট আছে। যেমন ড্রাইভারের ক্ষেত্রে রেট কম আছে, অ্যাকাউন্টিং এর রেট বেশি, কম্পিউটার অপারেটরের একটু রেট বেশি। তো রেট অনুযায়ী মানে আপনার পজিশন অনুযায়ী আপনার রেট হবে। তো সেক্ষেত্রে আপনি অনেকে আমার প্রশ্ন করছে ভাই যে আমি তো অ্যাকাউন্টিং এ যেতে চাই, কিন্তু অ্যাকাউন্টিং এ আমার অভিজ্ঞতা আছে, সার্টিফিকেট আছে, এখন আমি এগুলা সিভি পাঠায় দিলে হবে কিনা? হবে না ভাই। আপনি সরাসরি আসবেন, আপনি নিজে দেখবেন, বুঝবেন, তারপরে দেখে বুঝে আপনার বই জমা দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করে যাবেন। আপনি আসবেন না, ওইখান থেকে সিভি পাঠিয়ে দিবেন, চলবে না, এটা কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। আপনারটা আপনি দেখে শুনে যাবেন। আমি তো প্রথম ভিডিওতে বলছি ভাই, কোনো প্রকার তৃতীয় পক্ষ ছাড়া আপনি নিজে চলে আসবেন। একটা জিনিস কি, আমি যদি নিজে গিয়ে দেখি তাহলে সেটার গ্যারান্টি আমি নিজে, কারণ আমি এটা নিজে দেখছি। আর যদি আপনি না দেখে পাঠান তাহলে ভাই হবে না। আপনি যে যখন নাকি আপনার অফার লেটার হবে, ভিসা হবে, যদি আপনি কন যে আমি যাব না, তাহলে তো আপনার হবে না। কারণ কোনোভাবে ভিসা রিপ্লেসমেন্ট বা ক্যান্সেল চলবে না। আপনার ভিসা হওয়ার আগে যত প্রশ্ন আছে জেনে যেতে পারবেন, কিন্তু ভিসা হওয়ার পরে আর কোনো এক্সকিউজ চলবে না, সেটাও খেয়াল রাখতে হবে। তো ভিউয়ার্স, যদি আপনার কোম্পানি নাদেক না লেখা থাকে, তাহলে এক্সকিউজ যদি কন, অবশ্যই গ্রহণযোগ্য। যা শর্ত আছে, এই শর্ত অনুযায়ী যদি না হয়, তাহলে অবশ্যই গ্রহণযোগ্য। তো ভিউয়ার্স, আজকে আপনাদের এই পর্যন্তই। তারপরে যদি আপনার নাদেক নিয়ে কোনো প্রশ্ন থাকে, তো সরাসরি ফোন করে দিবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে ফোন থাকবে, ফোন নাম্বার থাকবে, আপনি ওইখান থেকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, রবিবার পর্যন্ত আমাদের লাস্ট ডেট, শুক্রবারে অফ ডে থাকবে। আজকে বৃহস্পতিবার, শুক্রবার অফ ডে, শনিবার, রবিবার, আর দুদিন আমরা এই বই জমা নেব, দুদিন পর আর বই জমা নেওয়া হবে না। তো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। Nur A Sahara International Recruiting Agency, যার RL number 2602। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন দেশে বিভিন্ন নিয়োগ আমরা এই ভিডিও ইউটিউব পেজে পোস্ট করে থাকি। আপনি কোন দেশের জন্য, কোন ক্যাটাগরির জন্য যোগ্য, তা কিন্তু আপনি এই ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।